কিডনি ভালো হওয়ার আমল, আপনার শরীরে যত ধরনের রোগ আছে, এই সমস্ত রোগগুলো ভালো হওয়ার আমল। আজকে আপনাকে আমি কোরআন থেকে দুইটি সূরার কথা বলছি। এই দুইটি সূরা যদি আপনি পড়ে সকালে এবং সন্ধ্যায় আপনি যদি ঠিক মতো পানির মধ্যে ফু দিয়ে এই দুইটি সূরা পড়ে যদি আপনি খেতে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহর কোরআন সত্য। ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কারণ আল্লাহ তাআলা বলে দিয়েছেন, এই কোরআনটাকে আমি মুমিনদের জন্য শিফা এবং রহমত হিসেবে এই কোরআনটাকে আমি নাজিল করেছি। আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, এই কোরআন থেকে আপনি শিফা নেন। অন্য ডাক্তার কবিরাজ যেটা না করতে পারে, আল্লাহর কোরআন সেখানে সাকসেস হয়ে যায়। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, কিডনি রোগ অনেকে আক্রান্ত, ডায়ালাইসিস করতে হচ্ছে, বিভিন্ন ধরনের ওষুধ খেতে খেতে আপনি এখন দেখা যায় মৃত্যুর সন্নিকটে চলে আছেন। আমি আপনাকে বলতে চাই, আপনি ওই সমস্ত ট্রিটমেন্টের পাশাপাশি আল্লাহর কালাম থেকে একটি ফর্মুলা আজকে আপনাকে আমি দিয়ে যাচ্ছি। আল্লাহর কালামের দুইটি সূরা আছে, আল্লাহর নবী বলে দিয়েছেন, এই দুইটি সূরা যারা তেলাওয়াত করবে এবং এই তেলাওয়াত করার পরে এই দুইটি সূরা থেকে শিফা চাইবে, আল্লাহ তাকে সুস্থ করে দিবেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একবার হজের সময় আমি হজ ব্রত পালন রত অবস্থায় মক্কা নগরীতে ছিলাম। ওই সময় আমার পেটের মধ্যে প্রচণ্ড ব্যথা দেখা দিয়েছিল, কিন্তু ঠিক ওই সময় নবীজির কাছ থেকে আমি গিয়েছিলাম। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস, তুমি সূরা ফাতিহা পড়ো এবং সূরা ইখলাস পড়ে তুমি পানি পান করো, আল্লাহ তোমার ব্যথা দূর করে দিবেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আল্লাহর নবীর এই কথা শুনে আমি যখন এই সূরা ফাতিহা এবং ইখলাস তেলাওয়াত করে পানিতে ফু দিয়ে পান করেছি, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আমার ব্যথাকে আল্লাহ তাআলা দূর করে দিয়েছেন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, সূরাতুল ফাতিহা হচ্ছে কোরআনের উম্মুল কোরআন যাকে বলা হয়, কোরআনের মা বলা হয়, সূরাতুশ শিফাও তাকে বলা হয়। এজন্য আপনি প্রতিদিন চেষ্টা করবেন সূরা ফাতিহা একবার পড়বেন, সূরা ইখলাস আপনি তিনবার পাঠ করবেন। অর্থাৎ সূরা ফাতিহা একবার এবং সূরা ইখলাস তিনবার পাঠ করে পানির মধ্যে আপনি দান করবেন। তবে এর পূর্বে আপনি চেষ্টা করবেন যে কোনো দুরূদ শরীফ, আপনি দুরূদে ইব্রাহিম হোক অথবা যেই দুরূদ শরীফ আপনার কাছে সহজ হয় সেই দুরূদটা আপনি পড়ে আপনি প্রথমে তিনবার দুরূদ শরীফ পড়বেন, এরপরে একবার সূরা ফাতিহা পড়বেন এবং তিনবার সূরা ইখলাস পড়ে আবারও আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন। এভাবে যদি আপনি ইনশাআল্লাহ তাআলা এক সপ্তাহ খেতে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহর কোরআনটা সত্য। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার যেই লিভারের সমস্যা, আপনার কিডনিতে সমস্যা, আল্লাহ তাআলা সমস্ত সমস্যা থেকে আপনাকে হেফাজত করবেন। আল্লাহর কালামের উসিলায়, আল্লাহর নবীর হাদিসের উসিলায় আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আল্লাহর কোরআনের উপর বিশ্বাস রেখে, অবিচল আস্থা রেখে আমাদেরকে চলার তৌফিক দান করেন।